হিন্দু পুরাণে ভগবান শ্রীকৃষ্ণকে প্রকৃতপক্ষে ভগবান বিষ্ণুর অবতার হিসেবে বিবেচনা করা হয়, যিনি মহাজাগতিক শৃঙ্খলা পুনরুদ্ধার করার জন্য বিভিন্ন রূপ গ্রহণের জন্যই পরিচিত। শ্রীকৃষ্ণের একটি পায়ের আঙুলের দুর্বল দাগটি এই বর্ণনার একটি উল্লেখযোগ্য দিক ছিল, বিশেষ করে তার মৃত্যুর প্রেক্ষাপটে। আজ আমরা তাই জানতে চলেছি যে কেন শ্রীকৃষ্ণের ওই পাটি দুর্বল হয়ে পড়েছিল। পৌরাণিক কথার প্রেক্ষাপট অনুযায়ী শ্রীকৃষ্ণের অন্তিম সময়ে চরণে তীরবিদ্ধ হয়ে মৃত্যুবরণের দ্বারা শ্রীকৃষ্ণ ঋষি দুর্বাসার বাক্যকে সার্থক করেছিলেন। আর কিভাবে তা করেছিলেন এবার বলবো, শুনুন। একবার ঋষি দুর্বাসা আসেন শ্রীকৃষ্ণের সাথে সাক্ষাৎ করতে। সেখানে তিনি পায়েস খাওয়ার বাহানা করেন। সেই মতো পায়েস ভোজনশালা থেকে এনে রাখা হয় ঋষি দুর্বাসার সামনে। এবার সেই পায়েস সাধারণভাবেই উত্তপ্ত থাকার কথা, যথারীতি তাই হলো। সামনে রাখা উত্তপ্ত পায়েস খেতে খেতে ঋষি দুর্বাসা শ্রীকৃষ্ণকে সারা গায়ে সেই উচ্ছিষ্ট পায়েস মাখতে বললেন। শ্রীকৃষ্ণ নিজের সারা গায়ে তাই মাখেন, কিন্তু ব্রাহ্মণের উচ্ছিষ্ট বলে পায়ের তলায় মাখেন না। এতে প্রসন্ন না হয়ে দুর্বাসা ঋষি তখন রুক্মিণীর গায়ে পায়েস মাখিয়ে দিয়ে তাকে রথে জুড়ে নিয়ে নিজের সেই রথে চড়ে রুক্মিণীকে চাবুক মারতে থাকেন। আর রুক্মিণী ব্রাহ্মণের প্রতি অশেষ ভক্তির জোরে রথ টেনে চললেন। দুর্বাসা এই দম্পতির কোনো দোষই খুঁজে না পেয়ে তাদের প্রতি সন্তুষ্ট হলেন। এই ঘটনাতে শ্রীকৃষ্ণ দুর্বাসার ক্রোধ থেকে জয় পেয়েছিলেন বলে দুর্বাসা তাকে ক্রোধজিৎ বলে প্রশংসা করেন এবং বর দেন যে তারা স্বামী স্ত্রী সকলের প্রিয় হবেন। দুর্বাসার বরে সারা গায়ে পায়েস মাখার জন্য এদের দেহে কোনোদিন জরা আসেনি এবং সারা গা অভেদ্য হয়ে থাকে। কেবল পায়ের তলা বাদ থাকার জন্য পায়ের তলাতেই বানবিদ্ধ হওয়ার সম্ভাবনা থেকে যায়। শ্রীকৃষ্ণ নিজের সেই লাল টুকটুকে পা দুখানি জিরু ব্যাধের দিকে রেখে শুয়েছিলেন, যাতে জিরু ব্যাধ ওই দুটিকে হরিণের কান মনে করে তীর ছোড়ে। এই কারণে শ্রীকৃষ্ণের মৃত্যুর জন্য তার দুর্বল জায়গা ছিল তার পায়ের তলাটি। কিংবদন্তি অনুসারে কৃষ্ণ শেষ পর্যন্ত জরা নামক এক শিকারীর তীরের আঘাতেই নিহত হন। তিনি অস্বাভাবিক চেহারার কারণে কৃষ্ণের পাকে হরিণ ভেবেছিলেন। কৃষ্ণ জানেন ওই ব্যাধ জিরুই আগের জন্মে সুগ্রীবের দাদা বালি ছিলেন। আগের জন্মে শ্রীকৃষ্ণ রাম অবতারে সুগ্রীবকে সহায়তা করার জন্য আড়াল থেকে তীর চালিয়ে মহাবলী বালিকে বধ করেন। আর